তোর ছয় লক্ষ বছরের বাদেও তো আমি আল্লাহ ধ্বংস করে দিছি এরপরে সে আমার কাছে মুনাজাত দিয়ে বলছে আল্লাহ শব্দ নিয়ে গেলেন তা আমার একটু হায়াত লম্বা করে দেন আল্লাহ বলেন এব্লিশ তুই কোন পর্যন্ত হায়াত চাস এই ব্লিজকে কে মতে সিঙ্গে ফু পর্যন্ত আল্লাহ বললেন ফাংদুর নিলাইও আমি এবার শোন সিঙ্গে ফু এক পর্যন্ত হায়াত চাইছো দাতর তোর দিয়া দিলাম নহরে এখন বন্যার ফানি দিয়া যদি এব্লিজকে আমি আল্লাহ ধ্বংস করে দেয় আমারও অাদার ঠিক থাকে না সে যেহেতু জাহাজে উঠতেছে উঠতে দাও তুমি তারে বাধা দিও না কথা বুঝেন কিনা বুঝা গেল এত প্রাণী জাহাজে উঠছে কারোর লেজে ধরে ইবলিস উঠে নেয় গাদার লেজে ধরে উঠছে বোঝা গেল গাদার সঙ্গে ইবলিসের একটা সম্পর্ক আছে না নাই এটাও বুঝা গেল যারা শয়তানি করে ওরা দেখতে মানুষ হলো আসলে গাদা যারা কোরআন চায় না কোরআনের বিধান চায় না কোরআনের রাত চায় না দেখতে মানুষ মনে হলো আসলে গাদা কতক্ষণ ঠিক কিনা কারণ শয়তানের কাজই হচ্ছে মানুষকে অন্যায় ফাসাদের ভিতরে ঢুকিয়ে দেওয়া শয়তান আছে না নাই দেখছেন নেই দেখছেন মনে নাই আরে দেখছেন তো নিচ্ছে আচ্ছা আপনারা বলুন তো কষ্ট হচ্ছে নাকি আপনাদের রমজান মাস আসলে রসুল বলছে এই যা যা রমাদান যখন রমজান মাস আসে প্রতিহাত আবু আবুল জাননা জান্নাতে সব তোর জাল্লা খুলে দেন অকল্লিকাত আবু নার। জাহান্নামের নামে সমস্ত দরজা আল্লাহ বন্ধ করে দেন ও সুফিদা সায়াতিন আর শয়তানদেরকে শিকল দ্বারা বাইদা সাগরের মাঝখানে নিয়ে ছেড়ে দেন রমজান আসলে বড় বড় শয়তান কুলিনকে শিকল দিয়া বাইদা সাগরের মাঝখানে আল্লাহ দেয় এরপরও রমজান মাসের প্রকাশ্য বিড়ি টানে কারা এগুলি দেখতে মানুষ হলো আসলে শয়তান কথা কোন ঠিক না তো শয়তান তো দেখছেন হয়তোবা বা ভুলে গেছেন আর কি